আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, কিরম আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তা আমার অনেকদিন ধরে মনটা কইতাছেন জাটকা মাছ দিয়ে আমি কিছু তরকারি খাইতাম। পরে আপনার গেছিলাম বাজারও, গে হাইরে দিহি জাটকা মাছ তো ঠিক উঠছে কিন্তু দুইশো টাকা কেজি। পরে আমি কইতাছি দুইশো টাকা কেজি এক কেজি বাদে বেটারে কইলাম যে ভাই একটু কমায় রাখুন না, ক ভাই এখন জাটকা মাছ পাওয়া যায় না, এর লাগি কম নাই, আপনি দুইশো টাকা কেজি নিলে না হয়, নাহলে দেখান গে বাড়িতে। পরে আমি কইতাছি আইসি যখন জাটকা মাছ নিতাম তো অবশ্যই জাটকা মাছ লইয়ে দেন। পরে কি এরকম দুইশো টাকা দিয়ে এক কেজি মাছ আনছি, আইনা হাইরে বাদে কইতাছি কি দিয়ে আনবাম। পরে কয়েকটা বাইঙ্গন আছেন, পরে বাইঙ্গন দিয়ে ফচছে, পরে দুই তিনটা ফালা দেয় দুই তিনটা লইছি, পরে বড় বড় করে কাটতেলছি। পরে কইতাছি যে আলু ডিও কাটতে লই বড় বড় করে সব কিছু কাটছি। পরে কাটতে হাইরে পরে কইতাছি যে বাইঙ্গনটির ভিতরে যদি ফুক থাকে তাহলে আমি এটি বাইঙ্গনটি ভিজাই রে পানির মধ্যে। পরে বাইঙ্গনটি দশ মিনিট ভিজায় রাখছি, কইছি ফুক টুক থাকলে বাদে পানিটা দিলে বাইরে এরবো। পরে এনতে জাটকা মাছটি পালা করে কাটটিয়া পরে এনতে বাজ্যে লইছি জাটকা মাছটি অনেক সুন্দর করে বাজছি, কিন্তু মনে করতেছি একটা মাছ খাইলে পরে কইতাছি একটা মাছ খাইলে পরে তরকারি আনলে তো কম হয়ে যাইব, আচ্ছা কেমন লাগতো না। পরে এটা মধ্যে তরকারি এটার মধ্যে আমি তেলটার মধ্যে ডাইলে দিছি আপনার ওই যে এই বাইঙ্গন দিয়ে আলু ডাইলে দেয় কয়েকটা পাঁচ ফোড়ন দিছি, দেয় একটু হলদির গুঁড়া একটু মরিচের গুঁড়া, পরে একটু লবণ একটু জিরার গুঁড়া দিয়ে পরে ভালো করে তরকারিটা বাজ্যে লইতেছি। পরে এমনি বাজ্যে লইলে মজা লাগে আমার তো বাইঙ্গন। পরে কইতেছি হাইরে মনে নাই আমার তো কাঁচামরিচ আর পেঁয়াজ দিতাম মনে নাই। পরে তাড়াতাড়ি করে কাঁচামরিচটা আর পেঁয়াজ দিয়ে ডাইলে দিলছি ন দেয় পরে একটু পানি দিছি, পানি দেওয়ার পরে মনে হয় বালাই কষানি হয়েছে। পরে মাছটি ডাইলে দিছি, ডাইলে দেয় পরে একটা সুন্দর তরকারি হিসেবে কইছি লবণটা চাকিয়ে দেখে লই কম হয়েছে না বেশি হয়েছে, বাদে লবণটা চাকছি চাকিয়ে দিই না ভালো হয়েছে। পরে তরকারিটা হয়েছে নামা হেরা ডাইলে দিছি, পরে একটু স্লো মোশন করে দিছি, অনেক কিন্তু সুন্দর দেওয়া যায়, স্লো মোশন করে দিছি বাদে সুন্দর দেওয়া যাচ্ছে না। পরে বাড়ি আর ডালছি, ডাইলে বলতেছি বিরাট খিদা লাগছে, পরে গরম গরম ভাত দিয়ে খায়াম। পরে ভাতটিও গরম গরম আছিন, পরে গরম গরম ভাতটি লইয়া তরকারিটা লইছি, অনেক মজা লাগছে খাইছি মাশাল্লাহ। আপনারা সবাই এবার আইন দেখান যে অনেক মজা লাগবো।